আমি আসছি খাই খাই টেলিভিশন থেকে। শুনছি এখানে একজন বিখ্যাত কবি আছে, আমি সেই কবির সাক্ষাৎকার নিতে আসছি। দেখা যাক এখন কবি আসবে, আপনারা সবাই খেয়াল করে শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
এই তো আছি বাপু।
আমি খাই খাই টেলিভিশন থেকে আসছিলাম।
খাই খাই, আমারে আবার খাবেন নাকি?
না, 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 আমি টেলিভিশন।
ও, টেলিভিশন।
আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, আচ্ছা, বসেন, বসেন।
ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি?
আমার বাপু আর নাম দিয়ে কি হবে? এই মনে করতে পারেন যে কবি সাহেব, সাবেক কবি, বর্তমান কবি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই মনে করেন মিডল ইস্টে।
মিডল ইস্টের মধ্যে আপনি কি বিদেশ থেকে?
মিডল ইস্ট মানে এই যে ধরেন এদিকে ঢাকা, ওদিকে চট্টগ্রাম, মাঝখানে নোয়াখালী।
আচ্ছা, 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 ঠিক আছে। তা শুনলাম আপনি এই এলাকার বিখ্যাত কবি, সেজন্য আর কি আসছি। তা এই কবিতা সম্পর্কে আপনার কি অভিজ্ঞতা আছে?
আসলে এই যে রবীন্দ্রনাথ দেখেন, নজরুল দেখেন, এসব তো আসলে আমার অনেক পরেই জন্মাইছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা আগে সব লিখে ঝুঁকে থুয়ে গেছে, তারপর এরা লিখেছে, বুঝছেন?
আচ্ছা।
তো এই যে মনে করেন যে আমরা যখন কবিতা লিখেছি, তখন তো এই আকার ওকার হ্রস্বইকার কোনো কিছুই আবিষ্কার হয়নি।
আচ্ছা, তা তখন কিভাবে আপনারা
এই যে এখন আপনারা যে কবিতা শোনেন, আমাদের ছোট নদী, এটা কিন্তু আমার লেখা, বুঝেছেন?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এইটা যখন আপনার ওই যে কোনো কিছুই ছিল না, তখন এটা কিভাবে লিখলাম, তাই তো? তখন এই কবিতাটা লিখলাম, অন্দর ছটন চল বক বক, বসক মস্তর হট জল থক।
বাহ, বাহ, আসলে আপনি একজন
বাহ। তো এখন এই যে আপনার, আমরা মনে করেন প্রথমে তো কোনো কিছু ছাড়াই লিখলাম, এরপরে আমরা আকার আবিষ্কার করলাম।
আচ্ছা, তখন কিভাবে করতেন?
এরপরে যখন আকারটা আবিষ্কার করলাম, তখন এইভাবে আমরা শুরু করলাম লেখা, আমাদারা সাটানাদা সালা বাঁকা বাঁকা বাসাকা মাসাতারা হাটা জ্বালা থাকা।
বাহ, বাহ, আসলে আপনি একজন
বাহ। এরপরে মনে করেন যে এই কবিতায় আমরা তো এই যে হ্রস্বকার আবিষ্কার করে ফেললাম।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, তো এই হ্রস্বকার আবিষ্কার করার পরে তখন আমরা তখন এইভাবেই লিখলাম, উমদরু ছুটনুদু সুলু বুকু বুকু বুসুকু মুসুতুরু হুটুজুলু থুকু।
বাহ, বাহ, আসলে আপনি একজন
বাহ।
তো এরপরে করলাম কি, আমরা এই যে রস্যিকার আবিষ্কার করলাম।
আচ্ছা আচ্ছা।
তা রস্যিকার আবিষ্কার করার পরে তখন আমরা এটা এইভাবে শুরু করলাম, ইমিদিরি সিটি নিদি সিলি বিকি বিকি বিশিকি মিশিতিরি হিটি জিলি থিকি।
বাহ বাহ, আসলে আপনি একজন
বাহ।
আচ্ছা।
তো এরপরে মনে করেন যে মানে ভাষা আরো একটু উন্নত হলো, আমরা এবার একটা ওকার আবিষ্কার করে ফেললাম।
আচ্ছা আচ্ছা।
এই ওকার আবিষ্কার করার পরে আমরা তখন শুরু করলাম, ওমদর ছোট নদ সলো বকো বকো বসকো মোসতর হোটো জলো থোকো।
বাহ বাহ, আসলে আপনি একজন
বাহ। এরপর মনে করেন যে আমরা একার আবিষ্কার করলাম।
আচ্ছা আচ্ছা।
একার আবিষ্কার করে আমরা তখন এইভাবে পড়লাম, এমেদেরে সেটেনে দে সেলে বেঁকে বেঁকে বেশেকে মেশে তেরে হেঁটে জেলে থেকে।
বাহ বাহ, আসলে আপনি একজন
বাহ। তো এইভাবে মনে করেন যে আমরা মোটামুটি এই সব আকার ওকার রসিকার এই আবিষ্কার করে ফেললাম। তো এরপরে এসে রবীন্দ্রনাথ এই আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এইটা লিখে ফেললো, বুঝেছেন?
বুঝছি বুঝছি। আসলে আপনি একজন অভিজ্ঞ কবি। তা মনে করেন যে সব অক্ষর যখন আকার একার রসিকার দেওয়া হয়ে গেল, তখন এই কবিতাটা আপডেট করে কখনো কি আবৃত্তি করছিলেন?
হ্যাঁ, এটা তো আসলে অনেক সময় অনেকেই আবৃত্তি করেছে।
আচ্ছা
তার মধ্যে আমি আপনাকে একটা জিনিস শোনাই। একবার আমি হেঁটে যাচ্ছি, তা শুনলাম আমার এই কবিতা সে আবার একজন ওই যে নেতা মনে হয়, আমি ঠিক অত জানি না, তা উনি আবৃত্তি করতেছে, আরে এরা কারা আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, খেলা হবে।
আচ্ছা। এক্সিলেন্ট, I excellent. আসলে আপনি এক্সিলেন্ট না কবি সাহেব, এক্সিলেন্ট।
অ্যাক্সিডেন্ট, ওই হইল আর কি অ্যাক্সিডেন্ট। ওই তাই এইভাবে মোটামুটি এখনো চলতেছে, এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন জন আবৃত্তি করে আর কি।
আচ্ছা ঠিক আছে, অসাধারণ লাগলো আপনার সাক্ষাৎকার। আপনার সাক্ষাৎকার আমরা টেলিভিশনে, খাইকা টেলিভিশনে আগামীকাল ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই আমার তাহলে ওই টিভিতে দেখা যাবে তাই তো?
ঠিক আছে কবি, আসি। জি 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 জি।
আমি কিন্তু বাবু ওই টিভির মধ্যে ঢুকতে ঢুকতে পারবো না।
না, টিভির ভিতরে ঢোকা লাগবে না, এই যে সাক্ষাৎকার নিচে আমরা ভিডিও করছি, এটা আপনার দেখে দেবো।
ও আচ্ছা ঠিক আছে, তো চলেন যাই।
হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ চলেন চলেন চলেন।